সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম হচ্ছে কাপ্তান বাজার কবুতর রোজ শুক্রবার। এখানে কবুতর কিনেন বা বিক্রি করেন বর্তমানে কোনো খাজনা নেই। যারা বাসা বাড়ির video করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই হাটে অনেকগুলো নতুন নতুন কালেকশন, তো সেগুলো আজকে ধরে ধরে এবং দাম জানানোর চেষ্টা করব। আপনার সাথে থাকুন, ফুল ভিডিওটা এনজয় করুন। রোজ শুক্রবার।
সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে একটা সুন্দর একটা গ্রিজেল কবুতর দেখা যাচ্ছে। এই কবুতর দাম চাচ্ছে হচ্ছে দুই হাজার টাকা, বাকিটা হচ্ছে দামাদামি করা যাবে। এটা হচ্ছে একদম রানিং, এটা রানিং জোড়া না? রানিং জোড়া না, এটা হচ্ছে একদমই রানিং জোড়া। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর হাটে এসে পড়েন। নাম্বারটা দিতে পারলাম না, তিনি অনেক ব্যস্ত মানুষ। সুপ্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে অনেকগুলো কবুতর। ভাই, এই জোড়াটার দাম কত দিয়েছেন? এটা কি কবুতর? জিরা গলা কবুতর দেখাচ্ছে, খুব সুন্দর একটা রানিং জোড়া। মাদের পিছনে দৌড়াচ্ছে নটটা। আর এই চিলাটা কি সিঙ্গেল ন নাকি মাদে? এটা মাদে। এটা দাম কত দিয়েছেন? দাম চাচ্ছে হচ্ছে পাঁচশো টাকা চিলাটা। এই হচ্ছে চিলাটা, দাম চাচ্ছে হচ্ছে পাঁচশো টাকা। দামাদামি করা যাবে নাকি? দামাদামি করা যাবে। আর এই সিলভার খাকি এটা কি কত? হ্যাঁ, আটশো টাকা হচ্ছে দিয়ে দেবে, বাকিটা হচ্ছে দামাদামি করা যাবে। যারা নিতে চান কাপ্তান বাজার কবুতর হাটে এসে দামাদামি করে নিতে পারেন। নাম্বারটা দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা রানিং জোড়া গররা কবুতর। এটা হচ্ছে, এটা দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত?
দাম বারোশো, এক হাজার টাকা হলে
বারোশো টাকা দাম চাচ্ছে, বাকিটা হচ্ছে এক হাজার টাকা হচ্ছে বিক্রি করে দেবে। যারা নিতে চান এই নাম কাপ্তান বাজার কবুতর হাটে এসে দামাদামি করে নিতে পারেন। নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, zero one seven four nine three seven nine seven nine four.
Zero one seven four nine three seven nine seven nine four. যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুব সুন্দর একটা গররা কবুতর রানিং জোড়া। সুপ্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা সিঙ্গেল মাদি কবুতর, গররা কবুতর। এর দাম চাচ্ছে হচ্ছে আট দাম আটশো টাকা। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুব সুন্দর দেখাচ্ছে ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর গররা কালেকশন আছে। সুপ্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল অনেকগুলো কবুতর নিয়ে আসছে দুই খাঁচা বরাবর। এখানে অনেকগুলো জোড়া আছে। এটা কি কবুতর আঙ্কেল?
এটা একটা ডেনিশ আর একটা গোল্লা।
এটা ড্যানিশটার দাম কত দিয়েছেন?
ডেনিশটা সিঙ্গেল মাটি আটশো টাকার দাম চাই।
হ্যাঁ, সিঙ্গেল মাছ আটশো টাকা দাম যাচ্ছে। আর এর নিচের এটা, এটা কি জোড়া?
হ্যাঁ, এটা জোড়া গোল্লা,
গোল্লা জোড়া। এটার দাম কত দিয়েছেন?
এটা জোড়া চাইছি এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম চাচ্ছে। এটা কি রানিং জোড়া নাকি?
রানিং ওই যে বাচ্চা বাচ্চা চালাইছি,
রানিং জোড়া। ও আচ্ছা, নিচের এই ঘুঘুটা কি জোড়া নাকি সিঙ্গেল?
জোড়া জোড়া।
জোড়া। এটাও কি রানিং নাকি?
হ্যাঁ রানিং
এটাও রানিং। এটা দাম কত দিয়েছেন?
ছয়শো।
ছয়শো টাকা। দামাদামি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
দামাদামি। আচ্ছা, আপনার নাম্বারটা দিন, যদি নিতে চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবো। নাম্বারটা zero one nine
zero one nine zero seven double two six one three five.
zero seven double two six one three five. যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। নিচে একটা এই যে এই জোড়াটা, এটা এটা কি জোড়া?
এটা কাকা এই গলা কষা লাল পাত্তি
গলা কষা লাল পাত্তি, এটার দাম কত দিয়েছেন?
এক হাজার।
এক হাজার টাকা। রানিং জোড়া নাকি?
হ্যাঁ,
এটাও রানিং জোড়া। আঙ্কেলের কাছে অনেক খুব সুন্দর সুন্দর অনেকগুলো কবুতর আছে, ঘুঘু পাখি আছে, যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এখানেও দেখা যাচ্ছে অনেকগুলো কবুতর। এটা কি এটা কি কি কবুতর?
এটা আর্মি
এটা আর্মি কবুতর। এর দাম কত দিয়েছেন?
পনেরোশো।
পনেরোশো টাকা দাম চাচ্ছে। যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই যে নিচে থেকে বাচ্চা সহ ফুল ফ্যামিলি, এটা দাম কত দিয়েছেন?
হ্যাঁ, ফুল গোল্লা।
সাথে দুটা বাচ্চা আছে দেখা যাচ্ছে,
ওই বাচ্চা হুলদাই লইলে বাপ মা নইলে হারে এক হাজার টাকা পড়বো
এক হাজার টাকা একবার ফুল ফ্যামিলি দেখা যাচ্ছে, মাত্র এক হাজার টাকা। এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। নিচেটা কি জোড়া নাকি?
জোড়া।
নিচেটা জোড়া, নিচেটার সাথে একটা বাচ্চা আছে দেখা যাচ্ছে। এই জোড়াটার দাম কত দিয়েছেন?
পরেও এক হাজার।
এটা এক হাজার। আচ্ছা, এটা কি এটা কি কবুতর?
এটা কি?
কিং কবুতর।
হুম,
এটা দাম কত দিয়েছেন?
এটা পনেরোশো।
রানিং জোড়া নাকি?
হ্যাঁ, রানি।
রানিং জোড়া, সাথে দুইটা ডিমও আছে, ডিম মিম সহ চারশো হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা হচ্ছে দামাদামি করা যাবে। আল্লাহ, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এখানে ছোট ভাই অনেকগুলো কবুতর নিয়ে এসে দেখাচ্ছে। ভাই, এটা হাতে কি কবুতর বের করছো?
এটা সাপচিলা নর ভাই।
সাপচিলা নর। এটা কি জোড়া আছে নাকি?
হ্যাঁ, জোড়া।
রানিং জোড়া?
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা হচ্ছে নর, ডিম ডিম বাচ্চা রানিং। চোখটা দেখা একটু, চোখটাও মাশাআল্লাহ খুব সুন্দর। যারা নিতে চান কাপ্তান ভাই কবুতর হাটে এসে দামাদামি করে নিতে পারেন। সবাই এই মাদিটা বের করেন, মাদিটা বের করছে। এই হচ্ছে মাদি নাকি? একদম হচ্ছে রানিং জোড়া। এই চোখটা, এটা চোখটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এর দাম দাম কত দিয়েছেন জোড়াটার?
জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম যাচ্ছে, বাকিটা হচ্ছে দামাদামি করা যাবে। ভাই নাম্বারটা নাম্বারটা যাবে বলেন, নাম্বারটা বলেন।
Zero one nine four one five four zero six double two.
Zero one nine four one five four zero six double two. এই বাচ্চাটা কি এর বাচ্চা? এটা মাক্সিয়ার চিলার বাচ্চা।
এটা মাক্স যাচ্ছিল
এটা সিঙ্গেল বাচ্চাটা কত যাচ্ছেন?
সিঙ্গেল বাচ্চা একবার তিনশো।
একবার তিনশো। সিঙ্গেল বাচ্চাটার দাম যাচ্ছে। খুব সুন্দর একটা বাচ্চা। সুপ্রিয় দর্শক, এখানে একটা বড় ছোট ভাই একটা কবুতর নিয়ে আসছে, দেখা যাচ্ছে এক জোড়া ফুল ফ্যামিলি। এটা হচ্ছে বাচ্চা আছে একটা সিঙ্গেল। এটা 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 কি কবুতর জানি? হোমা, হোমা কবুতরের দাম কত যাচ্ছেন ভাই? আটশো টাকা দাম যাচ্ছে। রানিং জোড়া নাকি? এর আগে ডিম বাচ্চা করছে না? এর আগে ডিম বাচ্চা করছে। দাম চাচ্ছে দাম কত? আটশো টাকা। বাকিটা হচ্ছে দামাদামি করা যাবে। ভাই নাম্বারটা বললেন, যদি নিতে চাই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
Zero one seven two zero five four one double three triple three.
Zero one seven two zero five four one double three triple three. যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুব সুন্দর একটা জোড়া, ফুল ফ্যামিলি। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর অনেকগুলো কবুতর নিয়ে আসছে। খাঁচা কি বিক্রি হবে ভাইয়া? এই খাঁচাগুলো বিক্রি হবে প্রায় চার দাঁতে।
ভালো মোবাইল। এটা দুই হাজার।
এই খাঁচার দাম কত আছেন ভাই?
দুই হাজার ভাই।
দুই হাজার টাকা দাম যাচ্ছে, দামাদামি করা যাবে নাকি? সেই জোড়াটা দাম, এই জোড়াটা কি কবুতর?
গররা।
গররা কবুতর, দুটোটাই চুইঠাল আছে। দাম কত আছেন ভাই?
তিন হাজার।
তিন হাজার টাকা দাম পাচ্ছে, বাকি হচ্ছে দামাদামি করা যাবে। এটা কি কবুতর ভাই?
এটা কি চুই না।
চুইনা কবুতর, এটা দাম কত আছেন?
কত? পনেরোশো।
পনেরোশো ষোলোশো টাকা হচ্ছে বিক্রি করে দেবে। ভাই নাম্বারটা দিতে পারবেন?
আচ্ছা তো পিছিয়ে রেখে গেছে।
নাম্বারটা দেওয়া যাবে না, সমস্যা নেই। রানিং জোড়া তো, রানিং জোড়া যারা নিতে চান না কাপ্তান ভাইয়ের কবুতর হাটে এসে দামাদামি করে নিতে পারেন। বাইরে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এখানে এক বড় ভাই অনেকগুলো কবুতর নিয়ে আসছে, হাতে একটা কবুতর বের করছে। এটা কি কবুতর ভাইয়া? চুইনা, দুইটার হচ্ছে মোজা আছে, পায়ে মোজা আছে। এটা কি রানিং জোড়া?
জি ভাইয়া।
রানিং জোড়াটার দাম কত দিচ্ছেন ভাই? পঁচিশশো টাকা। নাম্বারটা দিয়েন ভাই।
Zero one six one seven zero three six four five eight.
Zero one six one seven zero three six four five eight. যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুব সুন্দর একটা কবুতর দেখা যাচ্ছে। বাইরের কাছে আরো কবুতর আছে। এটা কি বাচ্চা নাকি?
জি ভাইয়া,
এটা হচ্ছে বাচ্চা নয় নাকি মাদি? এটা এখনো বোঝা যায় না।
এখনো বোঝা যায় না।
দাম কত দিচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা। এটার কি বাচ্চা নাকি? এটা হচ্ছে বাচ্চা, এই যে বাচ্চাটা, এর দাম হচ্ছে ছয়শো টাকা। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা ফুল ফ্যামিলি লক্ষা কবুতর, এর দাম হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
বাকিটা হচ্ছে দামাদামি করা যাবে। যারা নিতে চান কাপ্তান ভাইয়ের কবুতর হাটে এসে দামাদামি করে নিতে পারেন। এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন কাপ্তান ভাইয়ের কবুতর হাটে। আচ্ছা ভাই, নিজেরটা কি জোড়া?
এটা জোড়া, এটা জোড়া, এটার বাচ্চা এটা, আছে তিনটা।
নিজেরটা, এটার বাচ্চা হচ্ছে এটা, আর এই হচ্ছে জোড়া। আর নিচের তিনটা কি বাচ্চা নাকি?
এটার বাচ্চা।
এটার এই বাচ্চা হচ্ছে নিচের তিনটা। বেশ ভালো অনেকগুলো কবুতর, অনেকগুলো বাচ্চা দিয়েছে। এই দাম কত আছে এই বোম্বাইটা?
বোম্বাই জোড়াটা হচ্ছে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা দাম চাচ্ছে জোড়া, শুধু বাচ্চার সাথে, বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া শুধু পনেরোশো টাকা।
বাচ্চা ছাড়া শুধু জোড়াটা।
আর বাচ্চা এই সহ, এটা বাচ্চা সহ
বাচ্চা সহ পুরোটা নিলে ইয়া পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। তিনটা বাচ্চা সহ নাকি?
চারটা বাচ্চা সহ।
চারটা বাচ্চা সহ মোট মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নিতে চান কাপ্তান ভাইয়ের কবুতর এসে দামাদামি করে নিতে পারেন। নাম্বারটা দেওয়া যাবে নাকি?
Zero one seven zero four nine three six three eight zero.
Zero one seven zero four nine three six three eight zero. যারা নিতে চান এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন ভাইয়ের কাছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুব সুন্দর জোড়াটা দেখাচ্ছে, এই যে তিনটা বাচ্চা আর এই যে একটা বাচ্চা আর এই যে হচ্ছে জোড়া মা বাবা। সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা সবুজ গোলা জোড়া, খুব একদমই রানিং হচ্ছে কবুতরটা। এর দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা। এই কাপ্তান ভাই কবুতরটা এসলে এরকম আরো সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন ভাইয়ের কাছে। ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one six eight seven double eight five three five eight.
Zero one six eight seven double eight five three five three. সেই এটা কি কবুতর? এটা জোড়াটা চল্লিশ কবুতর, খুব সুন্দর একটা জোড়া কবুতর।
এটা চল্লিশ চল্লিশ জোড়া, চল্লিশ চুইঠাল জোড়া। হ্যাঁ হ্যাঁ,
এটা দাম কত দিয়েছেন ভাই?
দাম কত?
দাম দুই হাজার টাকা ঠিক আছে, আর কম বেশি হলে ছাড়া যাবে।
দুই হাজার দুই হাজার টাকা, বাকিটা হচ্ছে দামাদামি করা যাবে। খুব সুন্দর জোড়াটা দেখা যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আজকের video ছিল এই পর্যন্ত, দেখাবে পরবর্তী ভিডিওতে। তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।